হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে বিসিএস পরীক্ষা হলো এবং বিসিএস পরীক্ষা হওয়ার পরে ওই দিন দুইটা ঘটনা, দুইটা ছবি মারাত্মকভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এবং এই দুইটা জিনিস দেখার পরে আমার ভিতরে ব্যাপক একটা কষ্ট লাগছে এবং আমার মনে হচ্ছে যে গোটা একটা জেনারেশন, যে জেনারেশন আমাদের সিনিয়র জেনারেশন, তাদের ভিতরে কোনো একটা অভাব ছিল, কোনো একটা চিন্তার অভাব ছিল, কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব ছিল, এই জন্য তাদের এই অবস্থা। এবং আমাদের এই জেনারেশনটাকে সচেতন করার জন্য আমার এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলা উচিত। যেহেতু আমার প্রায় 30,000 অডিয়েন্স বেজের একটি ইউটিউব চ্যানেল আছে এবং যেই চ্যানেলে সবাই আমার জুনিয়র, যারা আমাকে ফলো করেন অ্যান্ড পড়াশোনার বিষয়ক ব্যাপারগুলো নিয়ে আমার কাছ থেকে গাইডলাইন্স শোনেন। সো আমার এই ব্যাপারগুলোটা শেয়ার করা উচিত। সো এই ব্যাপার নিয়ে একটু কথা বলি তোমাদের সাথে। দেখো, একটা ছবি ছিল যে ছবিটাতে দেখা যাচ্ছে যে একজন শিক্ষার্থী, একজন হচ্ছে বিসিএস পরীক্ষার্থী, যিনি বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য হলে একটু লেটে পৌঁছাইছেন এবং তাকে ঢুকতে দেওয়া হয়নি এবং সে বলছেন যে এটা আমার শেষ বিসিএস ছিল, কেউ আমাকে মেরে ফেলেন, ঠিক আছে। আরেকজন বিসিএস পরীক্ষার্থী, যেই মানুষটা ইডেনে সম্ভবত পরীক্ষা দিতে যাচ্ছেন এবং সে হচ্ছে একটা হাফ প্যান্ট পরে একটা জেনারেল গেঞ্জি পরে পরীক্ষার হলে চলে গেছেন এবং সম্ভবত এই পোশাকের জন্য তাকে হলে ঢুকতে দেয়া হচ্ছে না। সো এই দুইটা ঘটনার দিকে যদি আপনি একটু একদম বিশ্লেষণী ধর্মী চিন্তা নিয়ে একটু তাকান, তাহলে দুইটা ভিন্ন ধরনের চিত্র দেখতে পাবেন। একজন মানুষ যে তার ক্যারিয়ার নিয়ে একদমই সিরিয়াস না, যে এত বড় একটা পরীক্ষা, যেই পরীক্ষা নিয়ে সারা বাংলাদেশের মানুষ সিরিয়াস, সেটাকে খুব ক্যাজুয়ালি নেয় এবং হয়তো পড়াশোনা না করে নর্মালি সকালে ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়েই পরীক্ষা দিতে চলে আসছে। আর আরেকজন মানুষ, এইটা হচ্ছে তার ক্যারিয়ারের লাস্ট অপশন ছিল, যেটা হাত থেকে চলে যাওয়ার জন্য সে মরে যেতেও রাজি আছে। কতটা এক্সট্রিম চিন্তা ভাবনা, কতটা সিরিয়াস। এখন প্রশ্ন হচ্ছে যে কোনটা ঠিক, ক্যারিয়ার নিয়ে একদমই সিরিয়াস না হওয়া নাকি ক্যারিয়ার নিয়ে এই লেভেলের সিরিয়াস হওয়া? আমার কাছে মনে হয় দুইটাই ভুল, দুইটাই ভুল অ্যাপ্রোচ। ব্যাপার হচ্ছে যেই মানুষটা তার লাস্ট বিসিএস দিতেছে, বিসিএস নিয়ে এত পরিমাণ সিরিয়াস, সে বিসিএস নিয়ে এত পরিমাণ আগ্রহী, এই মানুষটা নিশ্চয়ই তার বয়স 26 বা 27 বা 28। আমি ইউনিভার্সিটির থার্ড ইয়ারে পড়ি, 3-2 আমার চলছে, কয়েকদিনের ভিতরে 3-2 শেষ হয়ে আমি 4-1-এ উঠে যাব। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে এখনও 1 থেকে 1.5 বছর সময় লাগবে, মোটামুটি 1 বছর 2-3 মাস সময় লাগবে। করোনার কারণে আমরা 1 বছর পিছিয়ে আছি, এটা মানতে হবে। এবং আমার বয়স 24 বছর। 24 বছর বয়সে আমি এখনও গ্র্যাজুয়েশন শেষ করতে পারি নাই, কিন্তু ভালো করে খেয়াল করলে দেখবেন যে গ্র্যাজুয়েশন শেষ না করতে পারলেও আমি যেহেতু ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকেই আমার ক্যারিয়ার নিয়ে কনসার্ন ছিলাম, ক্যারিয়ার কীভাবে আগাবে সেটা নিয়ে কনসার্ন ছিলাম, সেকেন্ড ইয়ার থেকে আমি জব করি, থার্ড ইয়ার থাকতে আমি হিউজ পরিমাণ জবের অফার পাইছি। Still I have 3 or 4 job offer, যেই জায়গাগুলোতে আমি চাইলে জয়েন করতে পারবো অ্যান্ড একটা huge number of handsome salary আয় করতে পারবো। যদি একটা সরকারি লাইনের চাকরির কথা বলি, যেই জায়গা থেকে চাকরি শুরু করে হয়তো 10 বছর 12 বছর পরে ওই স্যালারিটাকে বিট করা যায়, যেটা আমি এখন জয়েন করে আর্ন করতে পারবো।
এখন আমি এই পর্যন্ত কিভাবে পৌঁছালাম? এমনি এমনি না, এমনি এমনি না। ফার্স্ট ইয়ার থেকে আমি প্ল্যান করছি, আমি অপশন এ রাখছি, অপশন বি রাখছি, অপশন সি রাখছি, আমার স্ট্রেংথ বুঝছি, আমার উইকনেস বুঝছি, আমার অপরচুনিটিস বুঝছি, কোনগুলাতে গেলে আমি পারফর্ম করতে পারবো না, সব কিছু বুঝছি। বোঝার পরে একটা ফিল্ড নিয়ে আগাইতে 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 আমি এতদূর পর্যন্ত আসছি। আমার অপশন বি, অপশন সি সব আছে যে আমার যদি এইটা ফেভার না করে তাহলে আমি কোনটায় যাব, কোনটা ফেভার না করলে কোনটায় যাব, অর্থাৎ আমি কি করব না করব এইটা সম্পর্কে আমার একটা ক্লিয়ার ধারণা আছে। সো এই ক্লিয়ার ধারণাটা আমাদের লাইফে থাকা খুব ইম্পর্ট্যান্ট, রাইট? এই ক্লিয়ার ধারণাটা আমাদের লাইফে থাকা খুব ইম্পর্ট্যান্ট। এখন যদি আপনার এই ক্লিয়ার ধারণাটা না থাকে তাহলে আপনার অবস্থা কী হবে? ওই যে বিসিএস প্রত্যাশী, একদম বিসিএস ছাড়া আপনার লাইফে অন্য কোনো অপশন থাকবে না। আপনি একবার দিবেন, দুইবার দিবেন, তিনবার দিবেন, চারবার দিবেন, আপনার লাস্ট বিসিএসটা দিবেন, অ্যান্ড লাস্ট বিসিএসটা দেওয়ার পরে আপনি বলবেন এটা ছাড়া আমার লাইফে তো কোনো অপশন ছিল না, কেউ আমাকে মেরে ফেলো, আমার জীবনে আর কিছুই নাই, আমি কি করব। এই যে মানুষগুলা, এই মানুষগুলো সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সামাজিকভাবে বিসিএস বা সরকারি চাকরি বা ক্যাডার সার্ভিস এই জিনিসটাকে যেহেতু অত্যাধিক সম্মানিত করে দেখা হয়, অত্যাধিক সম্মানিত করে দেখা হয়, এই মানুষটার ক্ষেত্রে সমস্যা হচ্ছে ইনি এইটা ছাড়া তার লাইফে আর কোনো ব্যাকআপ প্ল্যানই করেননি, এবং এইটা নিয়েও তিনি হচ্ছে গরুর দৌড়, ঘোড়ার দৌড় বা হচ্ছে ইঁদুরের দৌড়ে দৌড়াইছেন। কি পরিমাণ কোয়ালিটি থাকলে সে আসলে ওই জায়গাতে যাইতে পারবে, কি কি কোয়ালিটি থাকলে সে ওই জায়গাতে যাইতে পারবে, সেগুলো কখনো অ্যানালাইসিস করেন নাই। যার কারণে শুধুমাত্র পড়াশোনা করে বিসিএস পরীক্ষা দিতে গেছেন অ্যান্ড কখনোই সে বিসিএস ক্র্যাক করতে পারেনি। বিসিএস is not a শুধুমাত্র পড়াশোনা। আমি নিজেও জানি না অত কিছু, বাট যতটুকু আমি গবেষণা করে দেখছি, আমার আশেপাশের সিনিয়র ভাইয়াদের ক্র্যাক করতে দেখছি, আমি উদ্ভাসে থাকা অবস্থায় যাদের সাথে ক্লাস নিতাম তারা অনেকেই এখন বিসিএস ক্যাডার, ঠিক আছে? সো তাদেরকে যেটা দেখে বুঝছি, BCS is a life style. যেই মানুষটা একজন অ্যাডমিন ক্যাডার, তার পার্সোনালিটি দেখলেই আপনি বুঝতে পারবেন যে এ একটা জিনিস, এই ক্যাডার হওয়ার যোগ্য। যে মানুষটা ফরেন ক্যাডার, তার কথাবার্তা, আচার ব্যবহার, ওইটা জিনিসটা দেখলে আপনি বুঝতে পারবেন he is the man যে এই পদে যাওয়ার যোগ্য। সো যারা বিসিএস ক্যাডার সার্ভিসে জব পান তারা কেউই জব পাওয়ার পরে যোগ্য তৈরি হন না, তারা যোগ্য বলে তাদেরকে পিক করে ওই পদে বসানো হয়। সো এই যে জার্নিটা, এই জার্নিটাতে, বিসিএস জার্নিটাতে আপনি এত কিছু শিখে যান, এত কিছু শিখে যান, আপনার একটা দেশ সম্পর্কে, একটা বিশ্ব সম্পর্কে, আপনার স্কিল সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে, পিপল ম্যানেজমেন্ট সম্পর্কে, আইন সম্পর্কে, ইচ অ্যান্ড এভরিথিং সম্পর্কে এত কিছু জানা হয়ে যায় যে এই নলেজগুলোর উপর ডিপেন্ড করে আপনি কিন্তু যে কোনো একটা ফিল্ডে যাইতে পারেন। আপনার যদি বিসিএস ক্যাডার সার্ভিসে নাও হয়, যে কোনো একটা ফিল্ডে আপনার যাওয়ার সুযোগ থাকে। ওই মানুষটা হার্ড অ্যান্ড কোর মাইন্ডসেট নিয়ে বিসিএস নিয়ে পড়ে আছে, that means BCS জিনিসটার কোর যে ভ্যালুটা সে বুঝে নাই, বুঝে নাই। তার কাছে ওটাই লাস্ট অপশন, এবং বিসিএস এর লাস্ট ইয়ার পর্যন্ত যদি ওটাই তার কাছে লাস্ট অপশন হয়, মাথায় রাখবেন, ওটাই যদি তার কাছে লাস্ট অপশন হয়, তার মানে পুরা ওয়েটাই সে রং আসছে।
সে বিসিএস দিয়ে ব্যাংক জবের জন্য ট্রাই করতে পারতো, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে তার হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, বিভিন্ন টাইপের সরকারি চাকরি কোথাও না কোথাও তার হয়েই যাইতো। আমি প্রচুর পরিমাণে ডক্টর বিকাশ দিব্যকীর্তির লেকচার শুনি, যিনি হচ্ছে ভারতের ইউপিএসসি এক্সাম, মানে ওদের সিভিল সার্ভিসের যে এক্সাম, ওটার জন্য পড়ান। তো উনি বলছেন যে বিসিএস হচ্ছে একটা জার্নি বা সিভিল সার্ভিস এক্সাম হচ্ছে একটা জার্নি। এই জার্নিতে আপনি যদি একজন সার্ভিস অ্যাসপারেন্ট থেকে একজন সার্ভিস হোল্ডার নাও হন, অন্তত আপনার ভিতরে যে কোয়ালিটিটা আসবে সেই কোয়ালিটি দিয়ে আপনি আপনার লাইফটাকে চালিয়ে নিতে পারবেন। সো এই মানুষটা যে আমাদের মতো বয়সে ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকা অবস্থায় নিজের ক্যারিয়ার প্ল্যান কখনোই করেনি, অ্যান্ড যে ক্যারিয়ার প্ল্যানটা সে কখনো করেনি, এই ক্যারিয়ার প্ল্যান নিয়ে সে কিন্তু কখনো আগায়নি, ফলে তার ভিতরে ওই যোগ্যতাগুলো কখনো তৈরি হয়নি। অ্যান্ড যোগ্যতা তৈরি না হলে সে কিভাবে একটা জায়গায় ইয়া হবে? সো আমরা যারা এই বয়সে আছি, আমরা যারা এগুলা করতেছি, আমাদের ভিতরে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে যোগ্যতা। এই মোমেন্টে এসে দাঁড়িয়ে আপনাকে, তোমাকে, যারা এই ভিডিওটা তোমরা দেখছো, তোমাদেরকে স্ট্রেংথ উইকনেস খুঁজে বের করতে হবে। Option A, option B, option C বুঝতে হবে। অপশন এ তে ট্রাই করবা, না হলে অপশন বি তোমার হাতে থাকবে। অপশন বিতে ট্রাই করবা, অপশন বি না হলে অপশন সি তোমার হাতে থাকবে। কোনো অবস্থাতেই রাস্তাতে দাঁড়িয়ে এইটা বললে চলবে না যে আমার জীবন শেষ, আমাকে কেউ মেরে ফেলেন। না, this is a wrong mindset. তোমার হাজারটা জিনিস আছে করার, তোমার ভিতরে ইনর্মাস অ্যামাউন্ট অফ পোটেনশিয়াল আছে, যেই পোটেনশিয়ালকে ব্যবহার করে তুমি লাইফে অ্যাটলিস্ট কিছু না কিছু করতে পারবে, ঠিক আছে? আর ওই যে মানুষটা যে হাফ প্যান্ট পরে দাঁড়াইছিল, বিসিএস পরীক্ষা দিতে গেছিলো, সে এখনও তার জীবনের ঘুম থেকে উঠেই নাই। সে হয়তো বাবা মায়ের টাকা পয়সা নিয়ে খায়, ঘুরে বেড়ায়, এরকমই। সে আর দুই তিনটা বিসিএস দিবে। ওই যে 12 ফেলে গৌরী ভাইয়ার ওখানে যে আরেকটা তোমার মনোজের একটা ফ্রেন্ড ছিল না, যে শেষ পর্যন্ত মিডিয়ায় পার্সোনালিটি হয়, বাবার অঢেল টাকা পয়সা আছে, ক্যারিয়ার নিয়ে ফোকাস না, কি করবে তাই জানে না, কি করবে তাই জানে না। সো তুমি যদি এরম মাইন্ডসেটেও থাকো, that means তোমার এই জায়গা থেকে অ্যালার্ট হইতে হবে। লাইফে স্কিলস প্রয়োজন, লাইফে নিজেকে প্রেজেন্ট করা প্রয়োজন, লাইফে নিজেকে সেল করা প্রয়োজন, লাইফে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস এক্সপ্লোর করা প্রয়োজন, লাইফে নিজেকে অন্যের সামনে ভ্যালুয়েবল করতে গেলে নিজের উপার্জন করা প্রয়োজন, সেই উপার্জনকে অন্যের সামনে তুলে ধরা প্রয়োজন, ঠিক আছে? সো তুমি যদি ফার্স্ট ইয়ারে থাকো, সেকেন্ড ইয়ারে থাকো, থার্ড ইয়ারে থাকো, ফোর্থ ইয়ারে থাকো, যে অবস্থানেই থাকো, BCS is not only the solution, ঠিক আছে? It can be a option, but বাকি option A, option B, option C, option D, প্রত্যেকটা অপশন সম্পর্কে তোমার একটা ক্লিয়ার ধারণা নিতে হবে, সেই ধারণা অনুযায়ী সামনে আগাতে হবে, অ্যান্ড then লাইফে অনেক বেশি শাইন করতে হবে, ঠিক আছে? কোনো কিছুই শেষ না, ওইটা পাইলে ঠিক আছে, না পাইলে ভালো কিছু হবে, it's okay, no problem with that. আমি নিজেও বিসিএস অ্যাসপারেন্ট না, আমি কেবল বললাম তো আমি থার্ড ইয়ারে পড়ি। সো জিনিসটা দেখে আমার মনে হয়েছে যে টোটাল আমরা একটা জেনারেশন রং কনসেপ্টের দিকে আগাইছি, এবং এই জেনারেশনেও যেন আমাদের শুধুমাত্র রং কনসেপ্ট না থাকে। তুমি হ্যাঁ অ্যাসপারেন্ট হতে পারো, তোমার সিভিল সার্ভিস পেশাটা ভালো লাগতে পারে, তুমি সেদিকে আগাইতে পারো, বাট এটাই তোমার লাইফের একমাত্র অপশন যেন না হয়। There There are enormous possibilities. তুমি যে কোনো একটা পিক করো, সেটাতে পারফেক্ট হও, দেন সামনে যাও। Thank you so much for watching this video. দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।